হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমাদের বড় ফুপ্পির বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা করলাম। আজকে আমার ভাইয়ের মানে জিহাদের আজকে স্কুলে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান।
খুব সহজ, খুব সরল, তোর মতো একজন এ আমার জীবনে বড় প্রয়োজন।
বেনামি এক চিঠি অজানা ঠিকানায় পড়ে এলো হুট করে, কারণ জানা নাই।
দু চোখ বুজে দেখি তোকে স্বপনে গোপনে।
রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে, রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে।
তুই শুধু তুই আছিস আমার মনে এ প্রাণে, রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে, রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে। ও হো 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 হো, এ হে আহা হা হা, হে ও।
আজকে আমরা যাচ্ছি আলীগঞ্জ। আমার ছেলে খেলা দিয়েছে, আমার ছেলের পুরস্কার দেবে তো, তাই আমরা সবাই যাচ্ছি।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে জিহাদ।
লিপস্টিক খুঁজতেছে গাইস, দেখেন।
দে আমায়, থাকলে রাজি ভাসবো আজি প্রেমের দরিয়ায়। দু চোখ বুজে দেখি তোকে স্বপ্নে গোপনে।
রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে, রেখে দে না আমায় হৃদয়ের এক কোণে। তুই শুধু তুই আছিস আমার মনে এ প্রাণে।
এখন আসছি আমার ননদের বাড়িতে। আমার ননদের ছেলে আজকে প্রথম পুরস্কার পাবে, তাই আমরা সবাই মিলে এসেছি ওকে আমন্ত্রণ জানাতে।
আব্বুর জন্য আমরা অপেক্ষা করতেছি, আব্বু দোকানে গেছে।
আমরা চলে আসছি জিহাদের বাসায়।
সারপ্রাইজ দিলাম, ভিডিও খুশি হয়েছে। কেমন দিলাম কেমন সারপ্রাইজ।
প্রেমে আমায়
এখানে ফুপ্পি জানতো না যে আব্বু আম্মু আমাদের সাথে আসবে, তো আমরা সারপ্রাইজ দিলাম। তো এখানে আমরা দুপুর হয়ে গেছে, তো এই জন্য আমরা হালকা পাতলা খাবার খেয়ে নিচ্ছি, কারণ আমাদের মাঠে ওখান থেকে বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, সেজন্য সবাই একটু হালকা পাতলা খাবার খেয়ে নিচ্ছি দুপুরে।
তুই শুধু তুই আছিস আমার মনে এ প্রাণে।
আগে যাবো।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের,
লামিয়া বিতরণ করতেছে সবার মাঝে।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আমি ছাত্রছাত্রীদের আকর্ষণ করে বলছি যে ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করবে, বাবা মা কথা শুনবে, স্যার ম্যাডামদের সম্মান করবে।
আয়াত, তৃতীয় শ্রেণী।
পরের করেছে সাবরিনা।
হ্যাঁ, ভালো করে বুঝো বুঝো, যাও, ধন্যবাদ।
ডেঙ্গু মশা মনে হয়, ডেঙ্গু মশা।
ঘুরো তুমি ঘুরো, চলে কামড় দিয়ে দেখাও।
স্যারের কামড় দাও।
ওয়ালাইকুম আসসালাম।
ভদ্র মশা কামড় দেওয়ার আগে সালাম দিয়ে।
ডেঙ্গু কি করে? গানটা একটু অভিনয় দেখান সবচেয়ে। ফাহিম। ঠিক আছে।
করে লেলো।
গাইজ, এখানে অভিভাবকদেরও খেলা হচ্ছে, বালিশ খেলা, তারপর চেয়ার সেটিং খেলা হবে। তো এক এক করে যে খেলা শুরু হয়ে গেছে প্রায়। তো এখানে আমরা খেলা উপভোগ করছি, মজা করতেছি, আনন্দ করতেছি সবাই মিলে একসাথে। তা আবার এখানে খেলা এখনো শেষ হয়নি, আর পুরস্কার বিতরণ করবে তারা সন্ধ্যার সময়। তা ভাবলাম যে আমরা একটু সামনের দিকে হাঁটতে যাই। অনেকক্ষণ আমরা মাঠে ছিলাম, অনেক বোরিং লাগতেছিল সবার, এজন্য সবাই একটু চলে আসলাম নদীর এপারে। সামনে নদী আছে অনেক বড়, তো এখানে আমরা একটু সবাই ঘোরাফেরা করব, একটু হাঁটাহাঁটি করব সময় পাস করার জন্য। তো এই জন্য সবাই চলে আসলাম এখানে।
তোমায় ভালোবাসি বন্ধু, আরো বাসিব, আয়না হইয়া মুখখানি দেখিব।
তোমায় ভালোবাসি বন্ধু, আরো বাসিব, আয়না হইয়া মুখখানি দেখিব।
ছোট ছোট স্বপ্ন পূরণ করিব, জনমের লাগিয়া হাতখানি ধরিব।
তোমারে না পাইলে বন্ধুয়া মরিয়া যাইব।
আমি তোমারে না পাইলে বন্ধুয়া মরিয়া যাইব।
বন্ধুরা, আমরা আবার মাঠে চলে আসলাম, কারণ এখন শুরু হয়ে যাবে পুরস্কার বিতরণী পালা। তো এই জন্য আমরা মাঠে উপস্থিত হয়ে গেলাম।
সুখের
ক্রীড়া প্রতিযোগিতায় সভাপতি জনাব হাজী মনিরুদ্দিন সাহেব উপস্থিত আছেন।
আমরা একটু চুপ থাকি, বক্তব্য শুনি, আমরা একটু সাইলেন্স থাকি।
ইসলাম এবং এর মধ্যে আমার স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলেন 62 জন। এই 62 জনের মধ্যে জন আমরা এখন নাম প্রকাশ করতে পারলাম না, নামটা আমরা স্কুলে যেয়ে প্রকাশ করব। আসলে আমরা এত করে বলি যে আমাদের সিলেবাসটা একটা মানছেন, নার্সারি থেকে 5 জন, প্রথম শ্রেণী থেকে 4 জন, দ্বিতীয় শ্রেণী থেকে 11 জন, তৃতীয় শ্রেণী থেকে 3 জন, চতুর্থ শ্রেণী থেকে 7 জন, পঞ্চম শ্রেণী থেকে 7 জন। এই হচ্ছে আমাদের 34 জন বৃত্তি পেয়েছেন। তো এর মধ্যে ওরা সংখ্যা বেরও করে ফেলছে। যারা এই সংখ্যাটা বের করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে অতিথি হয়ে এই সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে সময় দিয়েছেন, বিশেষ করে আমাদের মনিরুদ্দিন শাহ, সে সকাল থেকে এসে
স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি প্রধান অতিথি হিসেবে আসতে পেরে নিজেকে খুবই গর্বিত বোধ করতে, নিজেকে তখন ধন্য মনে হয়। আমার যত কাজই থাকুক, মনে হয় যখনই আলীগঞ্জ থেকে কোনো প্রোগ্রামে, আলীগঞ্জের কোনো প্রোগ্রাম আসি, তখন মনে হয় যে আমি নিজেই এটা একটা শুধু একটি খেলা না, এটার সাথে, এই খেলাধুলার সাথে বিজয় হতে পারো নাই, তাদেরও দুঃখ পাওয়ার কিছুই নাই, কারণ খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা, বিজয়টা বড় কথা নয়। আর জীবনের প্রতিটা ক্ষেত্রেই তোমরা এখান থেকে শিখতে পারবা কিভাবে প্রতিযোগিতার মাধ্যমে তারা হচ্ছে মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, তাদের হাতেই ভবিষ্যৎ প্রজন্ম। যারা এখন ছোট ছোট বাচ্চা আছে তারাই দেশের ভবিষ্যৎ, তারাই ভবিষ্যতে দেশের নেতৃত্ব দেবে। এই ছোট ছোট বাচ্চাদের গড়ে তোলার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করেন, এই জন্য আপনাদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ এবং অভিনন্দন এবং তাদেরকে অভিনন্দন জানাই। আর
প্যাসেজ।
এ পর্যায়ে মৌলবী তাসকিন আহমেদ আদর্শ। এরপর রেডি থাকবে দৌড়ের জন্য নার্সারি গুগল রাফসানা জান্নাত আদর্শ, জিনিয়া তাহিনা রাফসানা রামি জিহাদ প্রথম, দ্বিতীয় অমিত, তৃতীয় রামি।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা। এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে
ব্যাঙ্গালোর প্রথম হইছো? হ্যাঁ, ফার্স্ট হইছো।
আর এই খেলা, এটা কি খেলা?
নাহি পারি, এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি। লোকজনে আনবে বয়ে সাঁঝের গাড়িতে মাগো দেশের বাড়িতে, সাঁঝের গাড়িতে মাগো দেশের বাড়িতে।
এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি।
ও মামা, মামা তুমি আমার কাছে সবার চাইতে প্রিয়, স্নেহ আদর ভালোবাসা সবই আমায় দিও মামা।
প্লেট নিয়ে যেতেছে, বিরিয়ানি দিব। কোন জায়গায় বিরিয়ানি দিব আব্বু? আমরা বাসায় চলে আসছি গাইস।
বাসায় এসে দেখি বিরাট একটা কাহিনী। কাহিনীটা হচ্ছে কারেন্ট চলে গেছে, তার ভিতরে ফুপি একা একা এই বিরিয়ানি রান্না করেছে আমাদের জন্য।
হাতে বাঁধিব কথাতে বাসিব ভালো দিন মান,
ছোট ছোট ইচ্ছে পূরণ করিব,
জনমের লাগিয়া হাতখানি ধরিব,
তোমারে না পাইলে বন্ধুয়া মরিয়া যাইব।
আমি তোমারে না পাইলে বন্ধুয়া মরিয়া যাইব।
বাঁধিব ছোঁয়াতে আমার হিয়াতে পরাণে বিছাইয়া পরাণে।
ও দেব না হারাতে ভাষা।
গাইস, এখানে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা যে প্লেটগুলোতে খাচ্ছি, মানে আমরা খাবার খাচ্ছি, তো এই সবগুলো প্লেট হচ্ছে জিহাদের পাওয়া পুরস্কার। স্কুল থেকে ওর প্রত্যেকটা জিনিস উপহার পাওয়া, পুরস্কার পেয়েছে সে। তো জিহাদের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে।
সব বাইরে মামার বাইরে একটু না। বাজেট কত হয়েছে? জায়গা কাইন্দেন না। আর আসবো, চলে যাচ্ছি গাইস।
মরিয়া যাইব।
আমি তোমারে না পাইলে বন্ধুয়া মরিয়া যাইব।